আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেটের অনুশীলনী দুই দশমিক এক থেকে এখানে তিন নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, আর এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই তিন নম্বরের সমস্যাগুলোতে কি বলা হয়েছে। এখানে তিন নম্বরে তোমাদেরকে প্রথমে এ সেট দেওয়া হয়েছে, এরপরে বি সেট দেওয়া হয়েছে, এরপরে সি সেট দেওয়া হয়েছে। এখানে এই তিনটি সেটের উপর ভিত্তি করে তোমাদেরকে বলা হচ্ছে নিচের সেটগুলো নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে পাঁচটি সেট দেওয়া হয়েছে ক থেকে ও পর্যন্ত। এই সেটগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। আমরা প্রথমে দেখব এই ক নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা প্রথমেই এখানে তোমাদেরকে যে সেটগুলো দেওয়া হয়েছে এই সেটগুলোকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। তোমাদেরকে তিনটি সেট দেওয়া হয়েছে, এই তিনটি সেটের উপর ভিত্তি করেই তোমাদেরকে এখানে যতগুলো সেট আছে এই সেটগুলোকে সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখে নিই। দেওয়া আছে এ সেট সমান হচ্ছে টু থ্রি ফোর। এরপরে তোমাদেরকে বি সেট দেওয়া হয়েছে, বি সেটের উপাদানগুলো হচ্ছে ওয়ান টু এ। এরপরে তোমাদেরকে সি সেট দেওয়া হয়েছে, এই সি সেটের মধ্যে উপাদানগুলো হচ্ছে টু এ বি। তোমরা দেখতে পাচ্ছ আমি এই তিনটি সেটকে এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। তোমাদেরকে এই তিনটি সেটের উপর ভিত্তি করে এই ক থেকে উ পর্যন্ত যতগুলো সেট দেওয়া হয়েছে এই সেটগুলোকে সমাধান করতে হবে। আমরা প্রথমে সমাধান করব ক নম্বরের সেটটিকে। ক নম্বরের সেটটিকে আমরা লিখে নিই। ক নম্বরের সেটটি হচ্ছে বি, এরপরে এখানে একটা উল্টা স্ল্যাশ দেওয়া হয়েছে ব্যাকস্ল্যাশ, এরপরে আছে সি। আমরা এই সেটটিকে সমাধান করার জন্য প্রথমে যা করব, এখানে তোমাদেরকে বি সেট দেওয়া হয়েছে আর এখানে সি সেট দেওয়া হয়েছে। এই বি সেটের জায়গায় বি সেটের উপাদানগুলোকে লিখে দিব। বি সেটের উপাদানগুলো হচ্ছে ওয়ান টু এ, তাহলে ওয়ান টু এ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বি সেটের জায়গায় বি সেটের উপাদানগুলোকে লিখে দিয়েছি। এরপরে স্ল্যাশ, এখানে দেওয়া হয়েছে সি, এই সি সেটের উপাদানগুলোকে আমরা এই সি সেটের জায়গায় লিখব। তাহলে সি সেটের উপাদানগুলো হচ্ছে টু এ বি। এবার আমরা যেই কাজটি করব, এখানে এই স্ল্যাশ এই চিহ্নটি দ্বারা বোঝায় বিয়োগ।
অথবা বাদ অথবা সেটের অন্তর বের করা। তাহলে এই চিহ্নটি দ্বারা যদি আমাদেরকে বিয়োগ, বাদ দেওয়া বা সেটের অন্তর বের করতে বলা হয়, আমরা এখানে যে কাজটি করব তাহলে এই চিহ্নটির দুই পাশের যে সেটের উপাদানগুলো আছে এই উপাদানগুলো থেকে মিল থাকা যেই উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে আমরা বাদ দিব। এখানে বি সেটের উপাদানে টু আছে, সি সেটের উপাদানেও টু আছে, আবার বি সেটের উপাদানে এ আছে, সি সেটের উপাদানেও এ আছে। তাহলে আমরা এখানে এই টু আর এ, এখান থেকে টু আর এ এই উপাদানগুলোকে বাদ দিব। তাহলে আমাদের এখানে সেটটিতে থাকছে শুধুমাত্র এই ওয়ান। আমরা এই ওয়ানকে এখানে লিখে দিব। তোমরা বলতে পারো এখানে তো বি আছে, এই বিকে আমরা কেন নিলাম না? এখানে আমরা প্রথমে যেই সেটের উপাদানগুলো থাকবে ওই উপাদানগুলো থেকে যেই অবশিষ্ট উপাদান আছে আমরা শুধুমাত্র ওই অবশিষ্ট উপাদানগুলোকেই নিব, পরে যেই উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে আমরা নিব না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে ক নাম্বারের সেটটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নাম্বারে যে সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে আমরা কিভাবে সমাধান করব। তাহলে আমাদেরকে এই খ নাম্বারের সেটটিতে বলা হয়েছে এ ইউনিয়ন বি, এই সেটটিকে আমরা সমাধান করব। এখানে আমরা লিখে নিই আমাদের খ নাম্বারের সেটটি হচ্ছে এ ইউনিয়ন বি। এখানে এ সেট আছে আর বি সেট আছে। এই এ সেটের জায়গায় এ সেটের উপাদানগুলোকে আমরা লিখে দিব। এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর, এ সেটের উপাদান টু থ্রি ফোর, এরপরে ইউনিয়ন, এরপর এখানে বি আছে, আমরা বি সেটের উপাদানগুলোকে লিখে দিব। বি সেটের উপাদান হচ্ছে ওয়ান টু এ। তাহলে বি এর জায়গায় এই বি সেটের উপাদান ওয়ান টু এ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে যে চিহ্নটি দেওয়া হয়েছে এই চিহ্নটি হচ্ছে ইউনিয়ন। এই চিহ্নটির মানে হচ্ছে আমরা মিল অমিল যেই উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে নিব। মিল অমিল থাকা দুই পাশের যেই উপাদানগুলো আছে ওই উপাদানগুলো থেকে মিল অমিল থাকা সবগুলো উপাদানকে আমরা নিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে টু থ্রি ফোর আছে আর এখানে ওয়ান টু এ আছে। এখানে টু আছে দুইবার, দুই পাশে দুইবার আছে, দুইবার থেকে আমরা একবার নিব। তাহলে এখানে ওয়ান আছে, আমরা প্রথমে সাজিয়ে লিখব ওয়ান, এরপরে দুইবার টু আছে, এই টু থেকে একবার টু নিব, এরপর এখানে থ্রি আছে, এই থ্রিকে নিব, এখানে ফোর আছে, এই ফোরকে নিব, এরপর এই পাশে এ আছে, এই একে নিব।
তোমরা দেখতে পাচ্ছ এই ইউনিয়ন মানে হচ্ছে দুই পাশের উপাদানগুলোতে মিল অমিল থাকা যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানকে আমরা নিব। আমরা এখানে এই দুই পাশে থাকা উপাদানগুলোর মধ্যে থেকে সবগুলো উপাদানকে সিরিয়ালভাবে এখানে লিখে নিয়েছি। আমরা তাহলে এখানে খ নম্বরের সমাধানটিকে করে ফেললাম। এরপর আমাদেরকে গ নম্বরে যে সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে সমাধান করব। এখানে গ নম্বরের সেটটিতে বলা হচ্ছে এ ইন্টারসেকশন সি। তাহলে আমরা এই সেটটিকে লিখে নিই। গ নম্বরের সেটটি হচ্ছে এ ইন্টারসেকশন সি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরের সেটটিকে লিখে নিয়েছি। এখানে আমরা এ সেটের জায়গায় এ সেটের উপাদানগুলোকে লিখে দিব। এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর। এ সেটের জায়গায় এ সেটের উপাদান টু থ্রি ফোর। এরপরে হচ্ছে ইন্টারসেকশন চিহ্নটি। এরপরে এখানে সি সেট আছে, সি সেটের উপাদান হচ্ছে টু এ বি। সি সেটের জায়গায় টু এ বি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ সেটের জায়গায় এ সেটের উপাদান লিখে নিয়েছি। এরপরে এই সি সেট আছে, এই সি সেটের জায়গায় সি সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে যে চিহ্নটি দেওয়া হয়েছে ইন্টারসেকশন চিহ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে আমরা শুধুমাত্র মিল যেই উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে নিতে পারবো। দুই পাশের উপাদানগুলোর মধ্যে থাকা যেই উপাদানগুলোর মধ্যে মিল রয়েছে ওই উপাদানগুলোকে শুধুমাত্র আমরা উত্তরের জন্য নিতে পারবো। তাহলে চিহ্নটির নাম হচ্ছে ইন্টারসেকশন, আর এই চিহ্নটির কাজ হচ্ছে মিল উপাদানগুলোকে নেওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশের উপাদানে টু আছে, আবার এই পাশের উপাদানে টু আছে, এই পাশের উপাদানে থ্রি আর ফোর আছে, কিন্তু এই পাশের উপাদানের মধ্যে থ্রি আর ফোর নেই। আবার এই পাশের উপাদানের মধ্যে এ আর বি আছে, কিন্তু এই পাশের উপাদানে এ আর বি নেই। এখানে শুধুমাত্র এ টু আর এ টু হচ্ছে মিল। এই মিল থাকা উপাদানটি হচ্ছে আমাদের সেট। তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরের সেটটিকেও সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখে নিই ঘ নম্বরে যে সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে কিভাবে সমাধান করা যায়। এই ঘ নম্বরের সেটটিকে আমরা এখানে লিখে নিই। ঘ নম্বরের সেটটি হচ্ছে এ ইউনিয়ন, এরপর আবারও ব্র্যাকেটের মধ্যে বি ইন্টারসেকশন সি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সেটটি কিন্তু আগের সেটগুলোর তুলনায় অনেক বড়। আমরা এখানে প্রথমে যেই কাজটি করব, এই ব্র্যাকেটের মধ্যে যেই সেটটি রয়েছে এই সেটটিকে আগে সমাধান করব, এরপরে পুরো সেটটিকে সমাধান করব। তাহলে ব্র্যাকেটের ভিতরে যেই সেটটি আছে এই সেটটিকে লিখে নিই। এই সেটটি হচ্ছে বি ইন্টারসেকশন সি।
এখানে বি আছে, বি এর উপাদানগুলোকে আমরা লিখে নিব। বি এর উপাদানগুলো হচ্ছে one two A, one two A, এরপরে ইন্টারসেকশন চিহ্নটি, এরপরে হচ্ছে সি, সি এর উপাদানগুলো হচ্ছে two A B, two A B. তাহলে আমরা এখানে বি সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি, এরপর সি সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। এইখানে যেহেতু আমাদেরকে এই চিহ্নটি দেওয়া হয়েছে ইন্টারসেকশন চিহ্নটি, এই চিহ্নটির মানে হচ্ছে মিল থাকা যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে আমরা নিতে পারবো। তাহলে আমরা এখানে এই দুই পাশের উপাদানগুলোর মধ্যে দেখতে পাচ্ছি এখানে টু আর এ, এই পাশেও টু আর এ, এই দুই পাশের মধ্যে শুধুমাত্র টু আর এ এই দুটি উপাদানের মধ্যে মিল রয়েছে, তাই আমরা এখানে লিখে দিব two R A. B intersection C এই সেটটির উপাদানগুলো হচ্ছে টু আর এ। এখন আমরা আমাদের প্রশ্নে দেওয়া যে সেটটি রয়েছে এই সেটটিকে সমাধান করে নিব। তাহলে এই সেটটিকে আমরা এখানে লিখে নিই। সুতরাং এ ইউনিয়ন, এরপরে হচ্ছে বি ইন্টারসেকশন সি, এখানে এ সেট আছে, এই এ সেটের জায়গায় আমরা এ সেটের উপাদানগুলোকে লিখব। এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর, এরপর ইউনিয়ন, এরপর এখানে আমাদেরকে যে বি ইন্টারসেকশন সি দেওয়া হয়েছে এই বি ইন্টারসেকশন সি এর মান কিন্তু আমরা এখানে পেয়েছি। এই বি ইন্টারসেকশন সি এর উপাদানগুলো হচ্ছে টু আর এ, তাই আমরা এখানে এই বি ইন্টারসেকশন সি এর জায়গায় লিখব টু এ। তাহলে তোমরা এখানে এই বিষয়টিকে ভালোভাবে খেয়াল করবে। এখানে এর মান হচ্ছে টু থ্রি ফোর আর এখানে বি ইন্টারসেকশন সি এই মানটিকে আমরা বের করে নিয়েছি। বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে টু আর এ, তাই আমরা এখানে এই বি ইন্টারসেকশন সি এর জায়গায় এর উপাদানগুলোকে লিখে দিয়েছি। উপাদানগুলো হচ্ছে টু আর এ। এখন আমাদেরকে এখানে যে চিহ্নটি দেওয়া হয়েছে এই চিহ্নটি হচ্ছে মিল অথবা অমিল যেই উপাদানগুলো রয়েছে ওই উপাদানগুলোকে আমরা নিতে পারবো। তাহলে এখানে এই দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে মিল অমিল থাকা উপাদানগুলো হচ্ছে টু থ্রি ফোর এ। এখানে টু আছে দুইবার, এই দুইটি উপাদান থেকে আমরা একটি উপাদানকে নিয়েছি, আর এখানে থ্রি আছে এই থ্রি, এই ফোর আছে এই ফোর, আর এখানে এ আছে এ। এই চিহ্নটি থাকা মানে আমরা যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানকে নিতে পারবো।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের এই গ নাম্বারের যে সেটটি দেওয়া হয়েছিল এই সেটটিকে সমাধান করে ফেললাম। এরপর আমাদেরকে সর্বশেষে যে সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে সমাধান করব। এই সেটটি হচ্ছে ঘ নম্বরের সেটটির মতো। তাহলে এই সেটটি হচ্ছে এ ইন্টারসেকশন, এরপরে ব্র্যাকেটের মধ্যে বি ইউনিয়ন সি। এই সেটটিকেও সমাধান করার জন্য আমরা আগের মতো করে প্রথমে এখানে ব্র্যাকেটের মধ্যে যেই বি ইউনিয়ন সি আছে এর উপাদানগুলোকে বের করে নিব। তাহলে বি ইউনিয়ন সি এই সেটটিতে উপাদানগুলোকে লিখে দিই। এখানে আছে বি সেট, এই বি সেটের উপাদানগুলো হচ্ছে ওয়ান টু এ। তাহলে বি সেটের উপাদান ওয়ান টু এ, এরপরে আছে ইউনিয়ন, এরপরে এখানে সি সেট আছে, এই সি সেটের উপাদানগুলো হচ্ছে টু এ বি, সি সেটের উপাদান টু এ বি। আমাদেরকে এখানে যেহেতু ইউনিয়ন চিহ্নটি দেওয়া হয়েছে, এই চিহ্নটির মানে হচ্ছে মিল অমিল যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান নিতে পারবো। তাহলে এই দুই পাশের উপাদানগুলোর মধ্যে প্রথমে আছে ওয়ান, এরপরে আছে টু, টু আছে দুইবার, দুইবার থেকে আমরা একবার নিলাম, এরপরে দুই পাশে এ আছে, একবার এ নিব, এরপর এখানে বি আছে, এই বিকে নিয়ে নিলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বি ইউনিয়ন সি এই সেটটির উপাদানগুলোকে পেয়ে গেলাম। এখন আমরা এই পুরো সেটটিকে সমাধান করব। এই পুরো সেটটিতে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ ইন্টারসেকশন, এরপর ব্র্যাকেটের মধ্যে বি ইউনিয়ন সি। এখানে আমরা প্রথমে এ সেটের উপাদানগুলোকে বসিয়ে দিই। এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর, তাহলে এ সেটের উপাদান টু থ্রি ফোর, এরপরে ইন্টারসেকশন চিহ্নটি। এরপর আমরা এই বি ইউনিয়ন সি এই সেটের উপাদানগুলোকে লিখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ বি ইউনিয়ন সি এই সেটের উপাদান হচ্ছে ওয়ান টু এ বি। তাহলে এই সেটটির উপাদানগুলোকে আমরা এখানে বসিয়ে দিই ওয়ান টু এ বি। যেহেতু আমাদেরকে এখানে ইন্টারসেকশন চিহ্নটি দেওয়া হয়েছে, এই চিহ্নটির মানে হচ্ছে শুধুমাত্র মিল থাকা যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে আমরা নিতে পারবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি টু আছে, এখানেও টু আছে। এরপর এই দুই পাশের মধ্যে আর কোনো উপাদান মিল নেই, তাই আমরা এখানে শুধুমাত্র এই টু এই উপাদানটিকে লিখে নিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সেটটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের চার নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, আর এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।